দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে
সবচেয়ে বড় দুষ্টু লোক ওইটা বসে আছে, ওই পাশেই নবান্ন আছে, চলে
বাংলাদেশের অত্যাচারিত নিপীড়িত সমস্ত হিন্দু সমাজের প্রতি আমার সংহতি জ্ঞাপন করে চিন্ময় কৃষ্ণ প্রভু আমাদের সন্ত সমাজের শুধুমাত্র সনাতনীদের এক করতে গেছেন একজন বৈষ্ণব নিরামিষাশী। তিনি একাদশী পালন করেন, পূর্ণিমা পালন করেন, অমাবস্যা পালন করেন। তিনি রাধা মাধবকে প্রসাদ দিয়ে তারপরে অন্ন গ্রহণ করেন। নিজের হাতে রান্না তাকে করতে হয় ঠাকুরের প্রসাদ। যেভাবে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য প্রার্থনা করব তিনি যাতে সুস্থ থাকেন, তার পরিণতি যাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মতো না হয়ে যায়, এই প্রার্থনা আজকের দিনে করে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে, গৌরাঙ্গদা এসছেন, মঞ্চে আসবেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার সঙ্গে হাওড়ার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, সব প্রোগ্রামে আসি। দুদিন আগে গৌরাঙ্গদার প্রোগ্রামে এসেছি, গতবারে করেছিলেন রাম জন্মভূমি উদ্বোধনের আগে, এবারে রাম মন্দিরের বর্ষপূর্তির আগে বিরাট প্রোগ্রাম। এত ঠান্ডা রাত্রি আটটা, আজকে তো একটু ঠান্ডা কম আছে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বামী বিবেকানন্দ কি। স্বামীজি কি বলেছিলেন? তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, তুমি গর্ব করে বলো, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই বিশ্বের হিন্দু।
বিপন্ন, এপারের বাংলায় বিপন্ন।
পাসপোর্ট জালিয়াতির খোলা বাজার যেন পশ্চিমবঙ্গ। বাংলাদেশিরা এই রাজ্যে এসে পাসপোর্ট বানিয়ে
ওই ওই পাশেই নবান্ন আছে, চলে যান, ওনাকে জিজ্ঞেস করুন।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে
সবচেয়ে বড় দুষ্টু লোক ওইটা বসে আছে।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে।
স্যালাইন ইস্যুতে টাকা।
খবর, how are you? What class you reading?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।